আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি, কেন দেখুন বন্ধুরা, ভালো মাল তুলতে গেলে দাম প্রচুর হাই পড়ে যাচ্ছে। যতদিন পেরেছি দিতে পেরেছি, তবুও আমি 5টা মাসের কিনতে পারি সেরকম দিই। আর যা যা পায়ে আটকে ছিল মোটামুটি সবাইকে সব করে দিই সব সব সমস্যাগুলো। কেন দেখুন, সোশ্যাল মিডিয়ায় খারাপটা কিন্তু আগে ছড়ায়, ভাড়াটা খুব কম ছড়ায়। তো যা যেটা সবাইকে ডেলিভারি দিয়ে দিয়েছি, তারা কিন্তু বলবে না। আর হ্যাঁ, বাজে কমেন্ট এই কারণে করে, আর মানে আপনাদেরকে ভালো জিনিস দেয় বলে। তো আজকে যে জিনিস দেখা চলেছি, স্টার কালাঙ্কা কাকে বলে, আর ওল্ড গেজ, বড় বড় গেজের পায়রা, যেটা এখন বর্তমান মার্কেটে পাওয়া যাচ্ছে না, বহুত দাম, ম্যাক্সিমাম 15,000 টাকা কেউ দেবে না। তার মানে দেবে আপনাদের 6,000 টাকা করে। দুজোড়া পায়রা ছাড়ছে আজকে, শুধু দেখে নাও। আর ফুলসা ছাড়বো এক জোড়া, আর পালসা ছাড়বো এক জোড়া। তো এরকম সেটিং কালেকশন পায়রা একমাত্র আর ছাড়া জানেন কে করতে পারে। প্লিজ অযথা কেউ ফোন করবেন না দয়া করে, যে ইন্টারেস্ট তারা করবেন, যা দিতে পারবেন তারা করবেন। চলুন কথা না বাড়িয়ে আজকে পায়রাগুলো দেখাচ্ছে। আর পায়রা দেখাবো আজকে খতরনাক খতরনাক পায়রা হবো, কোনো 8,000 না, 10,000 না, আমি দাম রাখতে পারতাম 8,000 7,000 না, 5টা আমার কিনতে পারে ন্যায্য দাম রাখবো। চলো আগে পায়রা দেখায়, জিনিস রাখবো অরিজিনাল রাখবো, আর অরিজিনাল জিনিস কাকে বলে সেটা একবার দেখে নাও। স্টার তো স্টারই, দেখে নাও পায়রা দেখো, সব মোটা গেজের পায়রা দেখো, সেপ দেখো, আমি বলবো না, পায়রার এজ, পায়রার শেপ। আর পায়রাটা ডিম পেড়েছে একটা পায়রা, আর একটা ডিম বাড়ি গিয়ে পারবে, যার কাছে থাকবে, একদম জেনুইন, কোনো কিচ্ছু নেই। আর বন্ধ, পুরো বন্ধুম, দেখে না বন্ধুম, রেজাল্ট কনফার্ম, কোনো কথা বলতে হবে সব পায়রা বাচ্চা 8 থেকে 9 ঘন্টা কোনো কথা বলতে হবে না, আর কোনো পায়রা কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই। দেখে নাও সামনে থেকে একবার, ঠিক আছে? চলো পায়রাগুলো ছেড়ে তোমাদেরকে স্ট্যান্ডিং দেখে দাম বলে দিচ্ছি আমি। প্রথমে দেখালাম তোমাদেরকে মাদিটা বন্ধুরা, দেখো। এবার দেখাচ্ছি নর, বাঘের মতন জিনিস দেখালাম, দেখো। জানি না। আর পায়রাটা সিল মোহর আছে গায়ে, সেটা দেখিয়ে দিচ্ছি আমি, এই যে সুপার রেজাল্ট। তো দেখে নাও পায়রা, প্রাইস থাকবে 6,000 বন্ধুরা। এগুলো যা রেজাল্টের জিনিস কিনতে পছন্দ, দেখে নাও।
ঠিক আছে, তো এটাই লাস্ট প্রাইস থাকবে, বাকি ইন্টারেস্ট আপনাদের। দেখো জোড়াটা দেখো, শুধু ওল্ড জেনারেশনের পায়রা, মাইরা পায়ে মোচ আছে দেখে নাও। ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না, তোমাদেরকে আর কারণ মাই ডিম পাড়বে, বেশি চাপাচাপি করবো না বাড়িটাকে। তো সব বন্ধুরা আয়ান দিচ্ছে, তো একটা বলে কি, আজকে যা কালাঙ্কা দেখাচ্ছি, হয়তো আমার কাছে কালাঙ্কা এরকম কালাঙ্কা খুবই কম এসছে, দেখে নাও। পুরো সেটিং পেয়ার, দেখো পায়রা, দেখো পায়রা হাত থাকছে না, কোনো পায়রা প্রবলেম নেই, একদম হেলদি অ্যান্ড ফিট পায়রা সব, প্রত্যেকটা পায়রা। আর প্রত্যেকটা পায়রা সবচেয়ে ক্লোজে দেখে দিই তোমাদেরকে, দেখে নাও, সব ওল্ড জেনারেশনের পায়রা, এটাও দেখে নাও। চলো কথা বলে দেখে দিই তোমাদের স্ট্যান্ডিংটার দামটা বলে দিচ্ছি। দারুণ সুপার পায়রা, আর এই পায়রার রেজাল্ট আমি বলবো অসাধারণ। চলো সো বন্ধুরা, এটা দেখাচ্ছে মাদি, এ দেখালাম নর। জোড়া দেখো শুধু, কালাঙ্কা তো আপনারা বহুত কিনেছেন, দেখে নেন পায়রা দেখেন, এরকম ওল্ড জেনারেশনের পায়রা আশা করি কেউ দেবে না। ঠিক আছে, দেখুন বাকি বন্ধুরা বিশ্বাস, এডিট করে ভিডিও প্রচুর লোক প্রচুর কিছু দেখায়, আরমান্দা তাদের না দেখায় না, একদম যা দেখাবো রিয়েল ক্যামেরার অরিজিনাল ঘরের ধাড়ি, এগুলো বড় বড় ব্রিডার পায়রা। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে বন্ধুরা এবার দেখাই কালশিরা ফুলশিরা জোড়া এবার। তো সব বন্ধুরা, আমি জানি কতক্ষণ কি থাকে বলতে পারি না, তো দেখো সকালবেলা বলে কি যখন যে দামে দিই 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 আমি, তো 5টা মাস কিনতে পারি সেরকমভাবে দিই। দেখো পায়রা শুধু জোড়াটা দেখো, শুধু লালশিরা কালশিরা মিক্স পায়রা, এটা ক্যামেরা তো বুঝতে পারি না, এটা মাদা এটা নর। আর পায়রাগুলো পর দেওয়া আছে, পর সেফটি পিন দেওয়া আছে, আমি পর খুলবো না, কেউ চাইলে তোমার একটু উড়াবা পায়রাগুলোকে, আমি পর খুলবো না পায়রাগুলো, আর পরও কাটবো না। কেন বন্ধুরা বলি, অনেক লোক আছে পর ক্যামেরা মানে পর কাটলে না পায়রা গেটটা খুব ভালো আসে, তো তা করবো না, রিয়াল দেখাবো একদম তোমাদেরকে। দেখো একদম ওল্ড জেনারেশনের পায়রা, এরকম এক জোড়া কিনতে গেলে বন্ধু, এক জোড়া এরকম পায়রা কিনতে গেলে 5 থেকে 6 হাজার টাকার নিচে তোমাদের কেউ দেবেই না, বেশি দাম নেবে। তো চলো দামটা সবাই কিনতে পারে সেরকম দাম দিচ্ছি, ছেড়ে দেখি আগে। দেখো শুধু পায়রা আগে ভাইব্রেশন দেখো, এটা মাদা, প্রাইস 3000।
প্রাইস 3000 টাকা। সুপার জোড়া একদম, অরিজিনাল ধাড়ি জোড়া, সুপার জোড়া একদম। শুধু দেখে নাও পায়রা কালেকশন বন্ধুরা পাচ্ছে না। আরমান্দার কাছ থেকে প্রচুর লোক পায়রা নিয়ে গিয়ে এখন কিন্তু এদিক ওদিক রেখে পায়রা পরে সেল করছে। তো অনলি ফর কাস্টমারদের জন্যে এগুলো। ঠিক আছে বন্ধুরা, চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট একটা জোড়া আছে পালসার জোড়া, বাকি সব বেরিয়ে গেছে। পালসার জোড়াটা দেখিয়ে দিই এবার তোমাদেরকে। তো এবার দেখাচ্ছি এক জোড়া পালসার পায়রা। তো এরকম সেটিং পায়রা কিন্তু কম লোকে দেয়। এটা ম্যাড্রাস পায়রা, তো সব জেনারেশন পায়রা একদম, কোনো কথাই লাগবে না, সে দেখে নাও শুধু পায়রাগুলো। এটা মাদার চোখ, আগে দেখে নাও, সব বয়স দেখো পায়রাগুলোর। এটা হচ্ছে নরের চোখ। তো অনেক ব্যক্তিরা বলে আনন্দা এটা অল্প সময় দিন, চলো অল্প সময়ের দামটা আমি বলবো, আর খুবই কম দাম বলবো। চলো ছেড়ে দেখি আগে। দেখো শুধু জোড়া দেখো বাবা, প্রাইস থাকবে 2000। প্রাইস বন্ধুরা 2000 থাকবে। ডেলিভারি চার্জ অরিজিনাল জিনিস, একদম জোড়া করা পায়রা দেখো, ঠিক আছে। দুটোই রেজাল্ট করা পায়রা, কেউ চাইলে একটু পর দিয়ে ওড়া পায়রা দরকার, তাহলেই বুঝে যাবে যে পায়রার গ্ল্যামার কী আছে পায়রাগুলোর। আমি ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা। মুন্ডি সাদা সেট পেয়ার। তো জানি না বন্ধু কতক্ষণ থাকবে, সকল ভাইকে বলে রাখি। আর একটা টিপলার মাদি সিঙ্গেল আছে আমার কাছে, সেটা দেখিয়ে দিচ্ছি আর দামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 2000 টাকা। তো সব বন্ধুরা লাস্ট আছে আমার কাছে এক পিস মাদি। মাদি পাওয়া যায় না, তোমার সবসময় পাওয়া যায় না, অরিজিনাল টিপলার মাদি, ব্লু চোচ দেখে নাও। আর পায়রাটা বলে রাখছি একদম গরম পায়রা মাদিটা। পায়রাটার দাম লাস্ট থাকবে 2500 টাকা, ঠিক আছে। চলো ছেড়ে দেখিয়ে দিই পায়রাটাকে, দেখে নাও। সিঙ্গেল মাদিটা স্ট্যান্ডিং দেখো শুধু। তো ঠিক আছে বন্ধুরা, লাস্ট থাকবে। তো সব বন্ধুরা, আজকের মতন পায়রা ভিডিও দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, লাস্ট দেখিয়ে দিচ্ছি, ঘরের পায়রা রাখবো, তা আমি ছেড়ে দিচ্ছি, তবুও এসব পায়রা জানি না কেউ দেবে কি দেবে না। তো জোড়াটা দেখো শুধু, জোড়াগুলো। এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, ঠিক আছে। তো একটা কথাই বলতে চাই, মানুষকে দিয়ে ভালো পায়রা, যেন সবাই প্রচুর লোক পায়রা চেনে, আর আপনার দোয়াতে আল্লাহর রহমতে পায়রা কতক্ষণ থাকে বলতে পারি না আমার কাছে। তো কেউ প্লিজ, অনেক লোক ফোন করছে আমাকে, আর আমাদের ভিডিও আসছে না, ভিডিও আসছে না কেন? দেখুন, ভিডিও আসছে না কেন, যারা বুদ্ধিমান তারা বোঝে, ভালো জিনিস না দিলে কাস্টমারকে দেওয়া যায় না, ঠিক আছে। অনেক লোক বলবে হাট থেকে তুলে দাও, এইটা তুলে দাও, সপ্তাহে হাট এদিকে চলে, প্রতিদিন তাহলে ভিডিও দেওয়া যায়, তা না। তো এখনকার বেশিরভাগ দেখবেন কালাঙ্কা হলেই না স্টার, আর ফুলসিরা হলেই আন্ধ্রা, এটা বলে রাখলাম। তো যে টাকা ইনভেস্ট করে সেই বোঝে এটা, বাকি কমেন্ট তো পার্সোনালি যে সে করতেও পারে। তবে কি আপনাদের ব্যাপার, যারা জানেন বিশ্বাস করেন তারা জানেন যে আমাদের কাছে পায়রা নিলে ঠকে না কেউ। আর পায়রা নিয়েও কত বদনাম করে অনেক লোক, ভিডিও আছে। তা আমার সেই ক্যামেরা ভিডিও ঠিক হয়নি এখনও পর্যন্ত। আর এই ক্যামেরাটা বলে দিচ্ছি, এটা এখনও ফাটা পড়ে আছে, এই যে ভাঙা পর্যন্ত পড়ে আছে, এই দিয়ে কাজ চালাচ্ছি তবুও আমি। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন আপনারা। আর হ্যাঁ, আমি বলে রাখছি, কালাঙ্কা দুজোড়াতে একটা করে গিফট যাবে, ঠিক আছে? কালাঙ্কা দুজোড়াতে একটা করে গিফট যাবে, বলে দিচ্ছি আমি আগে। কী গিফট বলবো না, দুটো মানে পায়রা গিফট দেবে সব, কিন্তু কটা পায়রা কী বলবো না এটা আমি, মানে ঘরে পায়রা দিচ্ছে, যাকে দেবো একদম গ্যারান্টি সহকারে চোখ বন্ধ করে দেবো। ডিম পেড়েছে একটা জোড়া, এক জোড়া ডিম পাড়বে। চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।